হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Recipes by Amena. আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে প্রেসার কুকারে ভাত রান্না করা যায়। প্রথমেই আমি দুই গ্লাস পরিমাণ চাল পানিতে ধুয়ে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। চাল পনেরো মিনিট ভিজিয়ে রাখার জন্য গ্যাস এবং সময় দুইটাই সাশ্রয় হবে এবং ভাত একদম ঝরঝরে হবে। তো দেখতেই পাচ্ছেন চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর এখন আমি এই চালটাকে প্রেসার কুকারে দিয়ে দেব। বলে রাখা ভালো, যারা প্রেসার কুকার প্রথমবারের মতো ইউজ করছেন তারা প্রেসার কুকারের কালো হাতলের অংশটা একটু চাপ দিয়ে ধরলে এর ঢাকনাটা ভিতরে খুলে যাবে। তারপর ঢাকনাটাকে হালকা একটু ঘুরিয়ে নিয়ে উপরের দিকে নিয়ে আসলে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে যাবে। এখন ধুয়ে রাখা চালগুলো প্রেসার কুকারের ভিতর দিয়ে দিচ্ছি। তারপর ঠিক যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দেব। অর্থাৎ আমি আজকে রান্না করার জন্য এখানে দুই গ্লাস পরিমাণ চাল নিয়েছি। এখন এখানে আমি চার গ্লাস পরিমাণ পানি দিয়ে দেব। এখন প্রেসার কুকারটাকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে বন্ধ করে দেব, যাতে শুধুমাত্র সিটের অংশ ছাড়া আর কোনো জায়গা দিয়ে বাতাস বের না হতে পারে। এখন চুলায় প্রেসার কুকার বসিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। এই ক্ষেত্রে চাল ভেদে অথবা চালের পরিমাণ অনুযায়ী সময়টা আর একটু কম বা বেশিও লাগতে পারে। প্রেসার কুকারে ভাত রান্নার ক্ষেত্রে চুলার আগুন অবশ্যই হাই হিটে রাখতে হবে। পাঁচ মিনিট প্রায় হয়ে গিয়েছে। এখন একে একে তিনটে সিটি বাজার পর আমি চুলাটা বন্ধ করে দেব। তারপর বিশ থেকে তিরিশ মিনিট পর প্রেসার কুকারের ঢাকনা খুলব। ভিউয়ার্স, আপনারা যে জাতের চাল রান্না করবেন সেই জাতের চাল এবং চালের পরিমাণ অনুযায়ী সিটির সংখ্যা চার, পাঁচ বা ছয়টাও হতে পারে। সেই ক্ষেত্রে একটু বুঝে তারপর আপনারা চুলাটা বন্ধ করবেন। আর হ্যাঁ, প্রেসার কুকারে রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন যে বিশ মিনিটের মধ্যে প্রেসার কুকারের ঢাকনা কোনোভাবেই খুলবেন না। এতে করে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, এমনকি আপনার রান্নাটা প্রপার কমপ্লিট নাও হতে পারে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভাতগুলো কত সুন্দর ঝরঝরে রান্না হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।